একটা বাস্তব কথা কি জানেন? মানুষের কাছ থেকে যত বেশি আশা করবেন, মানুষ না আপনাকে তত বেশি। মানুষ হচ্ছে এই দুনিয়ায় সবচেয়ে বেঈমান।
কষ্ট দিবে।
যার কাছে তুমি যত বেশি আশা রাখবা, সে তোমাকে ততই বেশি ভাঙবে। বিশেষ করে সেই মানুষগুলা না নিজের কাছের মানুষই হয়। দূরের মানুষ কখনো আপনাকে এত কষ্ট দিবে না, কাছের মানুষগুলা যত কষ্ট দিবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Sumi's daily life style সবাইকে স্বাগত। জীবনে এমন কিছু সিচুয়েশন আমাদের যায় যেগুলো না আমরা কখনো কল্পনাই করিনি যে এই সিচুয়েশনে আমাদেরকে পড়তে হবে। আমি আমার জীবন থেকে অনেক কিছু উপলব্ধি করেছি বা অনেক শিক্ষা পেয়েছি। আর ভিডিও শুরুতে সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ভিডিওটা স্টার্ট করে ফেললাম। আর আমি আমার ড্রেসিং টেবিলটা অনেক দিন হয়েছে গোছাই না, পরিষ্কারও করি না। আসলে মনটা তেমন ভালো ছিল না কয়েকদিন, সেজন্য কোনো কিছু আর ক্লিন করিনি। তাই ভাবলাম আজ একটু ডিপ ক্লিন করে আপনাদের সাথেও শেয়ার করি। আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে।
কথায়
বলে না, বিপদের সময় যে আপনার পাশে থাকবে সে আসলে প্রকৃত ভালো মানুষ বা সে আপনার বন্ধু। আমার এই ইউটিউব জার্নিটা শুরু ওই এমনই একজন মানুষের হাত ধরে। সেই মানুষটি হলো মাসুদ নৌশান ব্লগ। ওই মানুষটি না আমাকে এই ইউটিউব চ্যানেলে বা ইউটিউব জগতে আসতে অনেক সাহায্য করেছে। মোট কথা বলতে ওই ভাইয়ার হাত ধরে আমার ইউটিউব চ্যানেলটা খোলা বা মাসুদ নৌশান ব্লগের ভাইয়াটা না আমাকে অনেক হেল্প করেছে। আমি যখনই তাকে নক করেছি, যখনই যে মেসেজটা করেছি, সে সাথে সাথে রিপ্লাই দিয়েছে। তো ভাইয়াটার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও অনেক অনেক শুভকামনা রইল। দোয়া করি ভাইয়া যতদিন আপনি বেঁচে থাকেন ততদিন না অনেক ভালো কিছু করেন এবং মানুষের উপকার করে যান।
আর আমি কাজ
করতে করতে আপনাদের সাথে আমার জীবনের কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। গল্প বললেও হবে না, এগুলো আমার জীবনের সবচেয়ে স্মরণীয় দিন হয়ে থাকবে। এই দিনগুলো না আমি কখনো বলতে পারবো না। 2024-এর জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে 2025-এর এপ্রিল মাস পর্যন্ত আমি আমার জীবন থেকে আমার কাছের মানুষ অনেকগুলাকে হারিয়ে ফেলেছি। আমি আমার বাবাকে হারিয়েছি, আমার একজন বড় ভাইকে হারিয়েছি এবং আমার একজন ছোট্ট ভালোবাসার মানুষ ছিল, সে মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি। 24শে জানুয়ারি থেকে 25শে এপ্রিল পর্যন্ত তিনটা মানুষকে আমি আমার জীবন থেকে হারিয়েছি। এখন না আমি আমার জীবনটাকে কেন যেন তছনছ হয়ে গেছে আমাদের জীবনগুলা। কাছের মানুষগুলো এক এক করে কাছ থেকে চলে গিয়েছে। যে মানুষগুলো চলে গিয়েছে, দোয়া করি আল্লাহ আমার বাবা, আমার ভাই সবাইকে না জান্নাতবাসী করুক।
আর আমি এখন এমন একটা সিচুয়েশনে আছি, খুবই একটা বিপদের মধ্যে আছি। আর এই বিপদের মধ্যে থাকার কারণে আমি ইউটিউবে এসেছি, কারণ আমার ফ্যামিলিটা তো চলতে হবে, বসে থাকলে তো হবে না। আজ যদি আমি না খেয়ে থাকি, হয়তো একদিন দুই দিন এক মাস দুই মাস সবাই খবর নেবে, কিন্তু এরপর আমাকে আর কেউ দেখতে আসবে না যে এই মানুষটা খেয়েছে কিনা, কীভাবে চলতেছে। তারপরে যেহেতু নিজে সব কিছু পারি, লেখাপড়াও জানি, সেজন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজে কিছু করে খাওয়ার জন্য আজ ইউটিউবে জগতে এসেছি। সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই প্লিজ একটু আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন। আর এই তো আমি কথা বলতে বলতেই আমার বেডটা গুছিয়ে নিলাম, ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম, রুমটা ঝাড়ু দিলাম। আমার জীবনের গল্পগুলো না হয় অন্য একদিন আপনাদের সাথে শেয়ার।
মানুষ বলে না,
জীবনে না কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না। এতগুলা মানুষ হারিয়েছি, তারপরও জীবনের কোনো কিছুই থেমে নাই। ওই যে জীবন তার নিজের গতিতেই চলতে হবে, বাঁচতে হলে তো কাজ করতেই হবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিটক্স ওয়াটার। আর যারা ডায়েট করেন তারা তো নিশ্চয়ই জানেন, কারণ আমি একটু ডায়েট করি মোটামুটি, তো সেই জন্য আমি এই পানিটা আমি সারাদিনই খাই। আর আমি এই 2 মাসে প্রায় 12 কেজি ওয়েট লস করেছি। আপনারা যদি চান কোনো একদিন হয়তো ভিডিও দিব, যেহেতু আপনাদের সাথে আমার এই ডায়েট চার্টটাও ফলো করব। সংসার মানে কাজ, কাজ, কাজ। আমাদের মেয়েদের কিন্তু কাজের অভাব নেই, একের পর এক কাজই করতেছি করতেছি, তারপরও দেখবেন কাজ আর শেষ হয় না। যেহেতু আমি আমার ফ্যামিলিতে একা, আমার বাচ্চা কাচ্চা সামলানো, রান্না বান্না করা, বাচ্চাদেরকে টেক কেয়ার করা, স্কুলে নিয়ে যাওয়া আসা, সব কিন্তু আমার একা হাতেই করতে হয়। তারপরও না আমি কখনো না ক্লান্ত হই না। আমি যতই কাজ করি কখনো আমার ক্লান্তি বোধ হয় না যে আমি খুব কষ্ট পাচ্ছি বা ক্লান্ত লাগছে, এরকম আমার কখনো ফিল হয় না। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা যে মনে হয় আমার কাছ থেকে, আমার আল্লাহর তরফ থেকে একটু রহমত। তা না হলে কখনো আমি কাজ করতে পারতাম না। যে মেয়েটা কখনো বাবার বাড়িতে একটা কাজ করে আসে নাই, একটা রুম গুছিয়ে আসে নাই, সেই মেয়েটা না শ্বশুর বাড়িতে এসে আজ অনেক কাজ করতে পারে। তারপরে সেই মেয়েটা হাসি মুখে সব কিছু মেনে নেয় আর বলে, আমার কাজ করতে কখনো ক্লান্ত লাগে না। সেই মেয়েটাই হচ্ছে আমি। বাবার বাড়িতে কখনো কিছু করিনি, অথচ শ্বশুর বাড়িতে এসে এখন সব কিছু সামলাচ্ছি সুন্দরভাবে। আর এই তো আমি আজ যা রান্না করলাম আপনাদেরকে একটু শেয়ার করলাম। আমি এখন আমার বেবিকে কিছু ভাত খাওয়াবো। যেহেতু আমার দুটো টুইন বেবি আছে, ওদের জন্য না আমি টাইম মেনটেন করে চলতে হয়। আমি সময়ের ঘড়ির কাঁটা ধরে চলি, কখন আমি কী করব না করব। একটু ডিসিপ্লিনটা মানাটা না আমার মনে হয় ছোটোবেলা থেকে আমি অভ্যস্ত।
আর আমার বাচ্চারা না এই যে ঢেঁড়স, এই ভাজিটা খুব পছন্দ করে। ওরা খুবই ছোট, তারপরও আমি ওদেরকে ঘরের খাবার দেওয়ার চেষ্টা করি। কখনো আমি আমার বেবিদেরকে বাইরের কোনো খাবার দেই না, যেটাই আমি বানাই আমার বাসায় আমি বানাই হোমমেড খাবার। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
বানাই।
যে যেখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরও একটি ব্লগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।